যারা শহীদ উসমান হাদিকে হত্যা করেছে, মনে রেখো, এই বাংলাদেশে ইসলামের পক্ষে, ইনসাফের পক্ষে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলার জন্য এইরকম লাখো উসমান হাদি আমরা প্রস্তুত আছি। জিহাদের তামান্নাকে বুকে লালন করে বুলেটের সামনে দাঁড়িয়েও ইসলামের পক্ষে কথা বলা বন্ধ করবো না, কোরআনের পক্ষে কথা বলা বন্ধ করবো না, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে কথা বলা বন্ধ করবো না, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করবো না, স্বৈরাচারদের দোসর আর ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করবো না, করবো না, করবো না। কথা বলেন ঠিক কিনা মুসলমান? শহীদ উসমান হাদির প্রতি ফোঁটা রক্তের বিনিময়ে আমরা এমন এক বাংলাদেশ চাই যে বাংলাদেশে স্বৈরাচার মনোবৃত্তি থাকবে না, দুর্নীতি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, কাফের মুশরিক রামবাম নাস্তিকদের আস্ফালন থাকবে না। আমরা এমন এক বাংলাদেশ চাই যে বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, ইনসাফের বাংলাদেশ, মুসলমানের বাংলাদেশ, ইসলামী মূল্যবোধে বিশ্বাসীদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? বর্তমান বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টাকে স্পষ্ট মেসেজ দিচ্ছি, শুধুমাত্র হলের নাম পরিবর্তন করে আর শহীদ উসমান হাদিকে কাজী নজরুল ইসলামের কবরের পাশে কবর দিলে দায়িত্ব শেষ হয়ে যাবে না। সাইনবোর্ডের নাম বদলালেই শহীদ উসমানের রক্ত মুছে যাবে না। যতক্ষণ পর্যন্ত শহীদ উসমানের খুনিকে খুঁজে বের করে ফাঁসির রশিদে ঝুলানো না হবে, ততক্ষণ পর্যন্ত এদেশের জনগণকে শান্ত করা সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা মুসলমান?